প্রতিদিন ঘুম ভাঙ্গে নতুন এক দুঃসংবাদের মধ্য দিয়ে। কোথাও খুন, কোথাও ধর্ষণ, আবার কোথাও মাদকাসক্ত তরুণের আহাজারি। আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? আমাদের সমাজ যেন ধীরে ধীরে হারিয়ে ফেলছে তার মানবতা। স্কুল কলেজের বাচ্চারা আজ মাদকের ছোবলে ধ্বংস হচ্ছে। একদিকে নৈতিকতা হারিয়ে যাচ্ছে, অন্যদিকে বেড়ে চলছে অপরাধ। কোথায় আমাদের শিক্ষা, কোথায় আমাদের ধর্ম, কোথায় আমাদের বিবেক? বন্ধুরা, পরিবর্তন আমাদেরই
দিয়েই শুরু হতে হবে। চোখ বন্ধ করলে সত্য পালিয়ে যায় না। আমাদের পরিবার, সমাজ, দেশ সব কিছু রক্ষা করতে হলে আমাদেরই এগিয়ে আসতে হবে। একটি ভালো কাজ একটি জীবন বাঁচাতে পারে, একটি সচেতনা একটি সমাজ বদলে দিতে পারে। চলো আজই কিছু করি।